আজকে একটা গল্প শুনাই কথাগুলো মন দিয়ে শুনবেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে সে মোটামুটি সবার সাথে খারাপ ব্যবহার করে চলত সে রাত একটা বারোটায় বাসায় ফিরত এই কারণে তার বাবা তাকে অনেক বকা করত আর ছেলেটাও তার বাবার সাথে তর্কে জড়াই যাইত ছেলেটা যখন বন্ধুদের সাথে বাইরে আড্ডা দিত তখন তার একটা বন্ধুর সাথে সে অনেক খারাপ ব্যবহার করত ওই বন্ধুটাকে সে পাত্তাই দিত না এইভাবে সবার সাথে সে খারাপ ব্যবহার করে চলতো যাওয়ার পর তার ক্যান্সার ধরা ডাক্তার তখন তাকে বলে আপনি আর বেশি দিন না মাত্র কয়েকদিন বাঁচবেন এই কথাগুলো শুনে ছেলেটা অনেক কষ্ট পাইল প্রতিদিনের মতোই সে রাত বারোটার সময় বাসায় ফিরল এইটা দেখে তার বাবা প্রতিদিনের মতোই তাকে বোকা করতে লাগলো কিন্তু অবাক করা বিষয় প্রতিদিনের মতোই ছেলে তার বাবার সাথে তর্কে না জড়াইয়া তার বাবার গালিগুলো মন ভরে শুনতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো ওই তোই বাবার গালিগুলো আর কয়েকদিন পর শুনতে পাব না ওইদিকে তার মা ডাকতেছে নে বাবা ভাতটা খেয়ে নে অন্যদিন হলে সে তার মায়ের হাতে ভাতটা এত সহজে খাইতে না কিন্তু আজ অবাক করার বিষয় তার মায়ের হাত থেকে প্লেটটা এনে প্রাণ ভরে ভাতটা খেয়ে নিল আর মনে মনে ভাবলো এই বুঝি মায়ের হাতে শেষ খাওয়া এইগুলা দেখে তার মা বাবা অনেক অবাক হয়ে গেল এবারে তার মা বাবার সাথে অনেক ভালো ব্যবহার করলো তারপরে যখন সে তার বন্ধুদের সাথে আড্ডা দিতে গেল যেই বন্ধুটার সাথে সে সব সময় খারাপ ব্যবহার করত ওই বন্ধুটাকে আজকে একটা গালি দিছিল কিন্তু অবাক করা বিষয় অন্যদিন সে একটা গালির বদলে ওই বন্ধুটাকে আরো 10টা গালি দিত কিন্তু আজ অবাক করার বিষয় ওই বন্ধুটাকে গালি দেওয়ার পর সে বন্ধুটাকে জোরিয়ে জোরে কাটতে লাগলো আর বলল ভালো থাকিস তুই দোস্ত এইগুলা থেকে তার সকল বন্ধুরা অবাক হয়ে গেল যে বন্ধুরা কখনো খারাপ ব্যবহার না করে থাকতে পারতো না সেই বন্ধুটা সবার সাথে হাসি মুখে ভালো ব্যবহার করতেছে সবাই অনেক অবাক হয়ে গেল ছেলেটা আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে এখন সবার সাথেই ভালো ব্যবহার করে এইভাবে মাস যাওয়ার পর ছেলেটা আবার ডাক্তারের কাছে যায় ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারকে জিজ্ঞেস করে আপনি বলছিলেন আমি হয়তো কয়েকদিন বাঁচবো কিন্তু প্রায় এক মাস কেটে গেল আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আমি আর কতদিন ডাক্তার ছেলেটাকে বলতে লাগলো দেখেন একটা কথা শুনেন আমি ওই দিন আপনাকে বলছিলাম আমি আর মিথ্যা বলার কারণ আপনাকে পরিবর্তন করা আপনি আগে সবার সাথেই খারাপ ব্যবহার করতেন আপনার বাবা যদি আপনাকে বকা জোগা করত আপনার বাবার সাথেও আপনি তর্কা জোরাই যাইতেন কিন্তু আপনি যখন জানতে পারেন আপনি আর মাত্র কয়েকদিন বাঁচবেন আপনার মরণের কোন গ্যারান্টি নাই তখন আপনি সবার সাথে ভালো ব্যবহার করতে লাগলেন বন্ধুটাকে আপনি গালি ছাড়া দিতেন না সেই বন্ধুটাকে আজকে আপনি ভালোবাসা দিলেন আসলে এখান থেকে আমরা একটাই শিক্ষা পাই যে প্রত্যেকটা মানুষ যদি তার মরনের কথা স্মরণ করত যে হয়তো বা আজও তো মারা যেতে পারি কালও তো মারা যেতে পারি এখনো তো মারা যেতে পারি এইভাবে যদি প্রত্যেকটা মানুষ তার মরনের কথা স্মরণ করত তাহলে দেখতেন কোন মানুষের দুনিয়াতে খারাপ ব্যবহার করতো না কারো প্রতি কোনো অভিযোগ রাখতো না কেউ কাউকে মাফ না করে থাকতে পারতো না প্রত্যেকটা মানুষ যদি তার মননের কথা স্মরণ করত তাহলে কখনোই মানুষের প্রতি অভিচার করত না এই জন্যই সবাইকে বলি সবার আগে নিজের মরণের কথা স্মরণ করে তাহলে দেখবেন জীবন পরিবর্তন হয়ে যাবে আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন ধন্যবাদ আজকে একটা গল্প